তো বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কম বেশি এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ি টাইবিম পর্যন্ত কিংবা মেঝে থামাল পর্যন্ত ঠিক কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে সম্পূর্ণ জানতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে এখানে এও বলছি যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শুধুমাত্র বাড়ি ছড়িয়ে এখানে কোনো ইনফরমেশন দেওয়া হয় না। এই ইনফরমেশন অনুযায়ী যদি আপনি টাকা নিয়ে বাড়ি করতে নামেন তাহলে হুবহু দেখবেন এই টাকার মধ্যেই আপনার কিন্তু টাইবিম কিংবা মেঝে থামাল পর্যন্ত কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা শর্ট কলম দিয়ে কিংবা ফুল কলম দিয়ে বাড়ি বানান, কম বেশি এক হাজার স্কোয়ার ফিটে বাড়ি বানাতে আপনাদের কমপক্ষে পনেরোটি কলম তো লাগবেই। এবং এই পনেরোটি কলমে যদি রডের কথা বলেন তাহলে দেখা যাচ্ছে কম বেশি পনেরোটি কলমে বারো রড বারোখানা এবং দশ এম এম এর রড কম বেশি তিরিশটা এবং আট এম এম এর টাই রিং রড কম বেশি চোদ্দোটা লাগবে। রড বাবদ এই পনেরোটি কলম তৈরি করতে টাইবিম পর্যন্ত কত টাকা খরচ হবে তার হিসাব কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পনেরোটি কলমের বেশির জন্য কম বেশি তিনশো সিএফটি পাথর এবং আড়াইশো সিএফটি বালি এবং কম বেশি সত্তর বস্তা সিমেন্ট কিন্তু লাগবে, যার আনুমানিক মূল্য কিন্তু আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরা হয়। এছাড়াও বন্ধুরা, এই পনেরোটি কলমের জন্য গর্ত খোঁড়ার খরচা, ফিলিংয়ের খরচা, সোলিং করার খরচা যদি আমরা ধরি, সেই সমস্ত খরচার একটি লিস্ট কিন্তু আমি এই মুহূর্তে আপনাদের স্ক্রিনের সামনে তুলে ধরলাম। অর্থাৎ বন্ধুরা, এখান থেকে এই আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা গেল যে কম বেশি পনেরোটি কলম করতে আপনাদের প্রায় এক লক্ষ উনিশ হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা খরচা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে যে খরচার কথা আপনাদের সামনে আমি এখানে তুলে ধরছি, সেখানে আপনি বাড়িটি শর্ট কলম বা মিনি কলম দিয়ে করুন কিংবা ফুল কলম দিয়েই করুন, কারণ টাইবিম পর্যন্ত শর্ট বা ফুল কলম উভয়েরই কিন্তু খরচা একই হয়। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত যে খরচার কথা তুলে ধরছি সেটা কিন্তু কেবলমাত্র টাইবিম পর্যন্তই। যেমনটি আমরা দেখছেন যে কলমে আমরা রডের কথা বলেছি, সেটাও কিন্তু টাইবিম পর্যন্তই রড ধরে বলা হচ্ছে। কলমের পর গ্রাউন্ড লেভেলে আমাদেরকে যেটি বানাতে হয় সেটি হলো একটি টাইবিম। এবং দেখা যাচ্ছে যে এই কম বেশি হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ির ক্ষেত্রে বারো এম এম এর রড প্রায় পঁয়ত্রিশখানা এবং সিক্স এম এম এর রড প্রায় পঁয়ত্রিশখানা লাগে, যার খরচা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও দুশো সিএফটি পাথর, দেড়শো সিএফটি বালি এবং প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিন্তু টাইবিমে খরচা হয়। বর্তমানের বাজার দর হিসাবে সেই সমস্ত মেটেরিয়ালের আনুমানিক মূল্য কিন্তু খরচা কিন্তু আপনাদের স্ক্রিনের সামনে তুলে ধরা হলো। এখন বন্ধুরা, এখানে একটা জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে যে শুধুমাত্র টাইবিমটা বানানোর জন্য কিন্তু আমাদের প্রায় কম বেশি এক লক্ষ টাকা খরচা হয়ে যাবে কম বেশি এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ির ক্ষেত্রে। অর্থাৎ টাইবিম পর্যন্ত এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ি যদি আপনি ফুল কলম বা শর্ট কলম উভয়েরই বেস দিয়েই বানান, সেক্ষেত্রে কম বেশি আমাদের প্রায়
দু লক্ষ কুড়ি হাজার থেকে দু লক্ষ তিরিশ হাজার টাকা খরচা হয়ে যাবে।
বন্ধুরা, এখানে একটি কথা আরেকবার বলছি, এই যে হিসেবটি আমি আপনাদের সামনে তুলে ধরছি এটি সাধারণত গ্রাম বাংলায় একতলা কিংবা দুতলা ফাউন্ডেশনের বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো বন্ধুরা, এবার আমরা আসবো যে plinth লেভেল, অর্থাৎ মেঝে থামাল পর্যন্ত গাঁথনি করার জন্য যে আমাদের ইট খরচা বা তার ফিলিংয়ের জন্য মেঝে থামাল পর্যন্ত ফিলিংয়ের জন্য যে খরচা সেই বিষয়ে। দেখুন বন্ধুরা, একটি হাজার স্কোয়ার ফিটের বাড়িতে কম বেশি আমাদের গাঁথনির জন্য দুশো থেকে দুশো দশ ফুট তো লম্বা দেয়াল থেকেই থাকে। অর্থাৎ মেঝে থামাল পর্যন্ত কম বেশি দেখা যাচ্ছে আমাদের গাঁথনির জন্য প্রায় তিন হাজার ইট লাগে এবং তার খরচা যদি ধরেন এবং সেই গাঁথনির জন্য কম বেশি পনেরো বস্তা সিমেন্ট এবং একশো সিএফটি বালি তো লাগবেই, এবং মিস্ত্রি খরচা নিয়ে সম্পূর্ণ যে খরচাটি হয় সেটি কিন্তু আমি আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরলাম। শুধু তাই নয় বন্ধুরা, মেঝে থামাল পর্যন্ত বাড়িটিকে ফিলিং করার জন্য ব্যাক ফিলিং বালি যে স্যান্ড লাগে তারও খরচা প্রায় আনুমানিক তিরিশ হাজার টাকা মতো লেগেই যায়। এবং আজকের দিনে আজকের দিনে সেই বালি ফিলিং করার জন্য মজুরিও কম বেশি ছ থেকে সাত হাজার টাকা লাগে। অর্থাৎ দেখা যাচ্ছে বন্ধুরা, একটি হাজার স্কোয়ার ফিটের বাড়ি যদি আপনি বানান মেঝে থামাল পর্যন্ত, তার খরচা গিয়ে দাঁড়াবে আনুমানিক তিন লক্ষ কুড়ি হাজার থেকে সাড়ে তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, অনেকেই গ্রাম বাংলার দিকের বাড়ি একেবারে করে উঠতে পারে না। অনেকে ভাবেন যে শর্ট কলম দিয়ে যদি টাইবিম বা মেঝে থামাল পর্যন্ত আমি করে রাখি, তারপর পরবর্তীকালে কিছু পয়সা জমিয়ে আমি আবার বাড়ির বাকি অংশটি তৈরি করব। সেক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এবং খুবই ইনফরমেটিভ ভিডিও। তবে বন্ধুরা, একথা বলে রাখি, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে নামলে কম বেশি এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ির মেঝে থামাল পর্যন্ত আপনারা অনায়াসেই করতে পারেন। KUMAR CONSTRUCTION আপনাদের সামনে এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয় এবং আমার চ্যানেলটিকে যদি আপনারা ফলো করেন, বিশেষ করে যারা বাড়ি বানাতে যাচ্ছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলার জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।